কল্যাণী স্টেডিয়াম আজ ভরপুর ছিল উত্তেজনায়। পুলিশ বনাম পুলিশের হাড্ডাহাড্ডি ফুটবল লড়াই। দুপক্ষের কড়া টক্করের পর চার দুই গোলে কল্যাণী ট্রাফিক টিমকে হারিয়ে জয় ছিনিয়ে নিল রানাঘাট ট্রাফিক টিম। মাঠ জুড়ে তখন বিজয় উল্লাস ও উচ্ছ্বাস রানাঘাটের খেলোয়াড়দের মুখে। এই বিশেষ দিনে মাঠে দেখা গেল রানাঘাট জেলা পুলিশের পুলিশ সুপার আশিস মৌর্য, উপ পুলিশ সুপার মতাসিম আক্তার, আব্দুল কাইয়ুম এবং সঞ্জয় কুমারকেও। কর্মীদের মনোবল বাড়াতে ও সবাইকে ফিট রাখতে তারা নিজে হাতে নেমে পড়েন ফুটবল খেলতে। তবে আজকের ম্যাচের সবচেয়ে দৃষ্টান্তমূলক অধ্যায় ছিল কুসুম মান্ডির নিরপেক্ষ রেফারিং। রানাঘাট ট্রাফিক বিভাগের এই কর্মী জাতীয় অডিও ফুটবল খেলায় বিচারকের ভূমিকায় অংশ নিয়ে নারী কর্মীদের জন্য উদাহরণ হয়ে উঠলেন। মাঠে ছিলেন দৃঢ়, ন্যায়পরায়ণ, প্রমাণ করলেন পুলিশ বাহিনীতে নারীর ভূমিকা আজ কতটা গুরুত্বপূর্ণ। ম্যাচ শেষে রানাঘাট পুলিশ জেলার সুপার সুপার আশিস মৌর্য এবং এদিনের রেফারি তথা রানাঘাট পুলিশ জেলা ট্রাফিক বিভাগের আধিকারিক কুসুম মান্ডি কি জানালেন শুনুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
কি কারণে আজকে এই ফুটবল ম্যাচ অর্গানাইজ করা?
অ্যাকচুয়ালি এটা আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের যে আমরা অনেকদিন ধরে আমাদের অ্যাক্টিভিটি চলেই যাচ্ছে। আপনারা জানবেন কি পুরো আমাদের পুজোর টাইম বেরিয়ে গেছে, তারপরে এই মুহূর্তে শীতকাল শুরু হয়ে গেছে। তো এই মাঝখানে আমরা একটা সুযোগ পেয়ে আজকে স্যাটারডে একটা শুভ টাইমে আমরা একটা ছোট খেলা, প্রদর্শনী খেলা টাইপে আমরা আয়োজন করেছি। রিজন is this কি এই পুরো পুজো সিজন থেকে শুরু করে নানা রকম যে আমাদের এখানে ট্রাফিকের চাপ হয়, রানাঘাট পুলিশ জেলার যে ট্রাফিক টিম আছে মতলব অথক পরিশ্রম করেছে। অ্যান্ড আজকে এই দুটো সাব ডিভিশনের মধ্যে যে ট্রাফিক আছে ওদের টিমটা নিয়ে একটা খেলা to just boost up their morals আর ওদের টিম স্পিরিটটা নিয়ে আমরা আজকে এখানে খেলা করেছি। তো জাস্ট এটা খুব ভালো লেগেছে, সব একসঙ্গে এসে নিজের জন্য একটা টাইম বের করে যেখানে আনন্দ করতে পারছে, and at the same very time কি এরা যে খেলাধুলা করলে তো নিজের সেফটি, নিজের হেলথ একটু খুব ভালো থাকে। আপনারা নিশ্চয়ই জানবেন আমাদের ডি সাহেবের অনুপ্রেরণায় আমরা একটা রিসেন্টলি পুরো সারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে আমরা একটা fit cop kind of activity নিচ্ছি, যেখানে আমরা নিজেরকে, মানে আমরা তো সারা জীবন আমাদের মতলব সারা চাকরি করতে থাকি, নিজের হেলথকে আমরা একটু মোস্টলি নজরদার হয়ে যায়, নেগলেকশন হয়ে যায়। তো ওটা নিয়েই এই ওই শ্রেণীতে বি আমি ভাবলাম কি আজকে এখানে ফুটবল ম্যাচ হলে আমরা সব মিলে খেলবো। আমরা তার আগে বি আমাদের হেডকোয়ার্টার টিম আর আমরা একবার মাঠে নেমেছিলাম, খেলেছিলাম, তো খুব ভালো লেগেছে, অনেকদিন পরে খেললাম। আশা করি এইসব অ্যাক্টিভিটি আমরা আরও কন্টিনিউ করতে পারবো। প্রত্যেক ডেলি আমাদের ইন্ডিভিজুয়ালি তো যারা পুলিশ কর্মীরা আছেন নিজের নিজের একটা কোনো না কোনো অ্যাক্টিভিটি করে। স্যাটারডেতে প্রত্যেক থানা ইউনিট কিংবা আপনি ফাঁড়ি বলুন, ওরা টিম মিলিয়ে কোনো না কোনো একটা অ্যাক্টিভিটি করছে, কোনো পিটি যাচ্ছে, কোনো সকাল রানিং করছে। তো এটা আমরা নতুন উদ্যোগ নিয়েছি, শুধু আমরা আমাদেরকে ফিট রাখতে পারবো, আমাদের টিমটাকে ফিট রাখতে পারবো। আমরা ফিট থাকলে আমাদের অ্যাক্টিভিটি, আমাদের পরিষেবাটা আমরা আরও ভালো করে এফিসিয়েন্টলি দিতে পারবো, সেটা একটা উদ্দেশ্য।
স্যার, মূলত আপনাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করি, আজকে দুই দলের খেলা ছিল, কল্যাণী ট্রাফিক ভার্সেস রানাঘাট ট্রাফিক, কোন টিমের খেলাটা সব থেকে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো তো যে ভালো খেলেছে সেই টিমটা জিতেছে, ঠিক আছে। রানাঘাট সাব ডিভিশনের ট্রাফিক টিম ভালো স্কোর করলো, পাঁচ দু থেকে ওরা জিতেছে। বাট কল্যাণী টিমটা ভালো ওদেরকে কি বলবো চ্যালেঞ্জ দিয়েছে, ভালো কম্পিটিশন হলো, খুব সুন্দর ম্যাচ হয়েছে, ভালো লেগেছে।
আর স্যার, আরেকটা লক্ষণীয় বিষয় যে আজকে রেফারির ভূমিকায় ছিলেন একজন মহিলা।
হ্যাঁ, উনি আমাদের রানাঘাট ট্রাফিকেরই একটা কর্মী, সে ওর নাম হচ্ছে কুসুম। তো উনি নিজের একটা অনেকটা ইন্ডিভিজুয়াল একটা খুব বড় অ্যাচিভমেন্ট করেছেন, সেটা নিয়ে উনি তো পার্সোনালি গর্বিত আছে, রানাঘাট জেলা পুলিশ আরও গর্বিত। উনি রেফারি আছেন, অনেক জায়গায় উনি ভালো ভালো হায়ার লেভেলে খেলাতে উনি রেফারি নিজের হয়ে নিজের সার্ভিস দিয়েছেন, সেটা খুব ভালো লেগেছে। And I think this is motivation also, because being a girl she has achieved those heights. তাহলে আমাদের এখানে যে রানাঘাটের প্রত্যেক মেয়েরা যারা আছে, যারা চিন্তা ভাবনা করেছে, ওদের জন্য she will be a role model. Thank you.
এইরকম রেফারির ভূমিকায় আপনাকে দেখা গেল, বাকি যে নারী সমাজ রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আম, নমস্কার, আমি কুসুম মান্ডি। আমি রানাঘাট পিডির আন্ডারে ওয়েস্ট বেঙ্গল পুলিশেই আমি চাকরি করি। আর আহ, আমি সিআরের প্রতিষ্ঠিত রেফারি। আমি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল রাজ্যের সমস্ত খেলায় আমি অফিসিয়েট করেছি। আর এখানে আমি টু থাউজেন্ড নাইনটিনে জয়েন করেছি আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তখন থেকেই আমি অনেক সাপোর্ট পেয়েছি সমস্ত সাহেবদেরই। আহ, ওনারা আমাকে সাপোর্ট না করলে আমি আজকে এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না। আমি অনেক হেল্পফুল, ওনারা আমার পেছনে দাঁড়িয়েছেন, আমাকে এতটা এগোতে আহ, সাহায্য করেছেন তার জন্য। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অনেক মেয়েরাই আছে যারা এখনো পর্যন্ত ফুটবল খেলেন। আহ, ওনারা খুবই ভালো প্লেয়ার। আজকে যেমন স্যারেদের খেলা হলো, সেম যদি মহিলাদেরও খেলা থাকতো তো খুবই ভালো হতো। আর বাকি আমি আজকে এখানে যোগদান করে খুবই হ্যাপি। Thank you.